আমি আজকে কোনো বক্তব্য রাখবো না, কারণ দীর্ঘ এই লড়াইয়ে আপনারা আমার সহযাত্রী ছিলেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথকে আঁকড়ে ধরেছিলাম। আসলে আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান। আমার প্রয়াত পিতার কাছ থেকে যেটি শিখেছি, আমার মায়ের কাছ থেকে যেটি শিখেছি, সেটি হচ্ছে জিয়া পরিবার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি নিরঙ্কুশ আনুগত্য। আমার রক্তে জিয়া পরিবারের প্রতি আনুগত্য, আমার রক্তে বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রতি আনুগত্য। সেই আনুগত্যের জায়গা থেকে আমি দলের প্রতিটি নির্দেশনা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। নির্দেশনা পালনের জন্য অনেক ক্ষেত্রে শক্ত হয়েছি, কঠোর হয়েছি, অনেক সময় হয়তোবা সদাচরণ করতে ব্যর্থ হয়েছি। আপনারা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি কৃতজ্ঞ আপনাদের সকলের প্রতি, আমি সৌভাগ্যবান আপনাদের সকলের প্রতি। জনাব তারেক রহমানের যে বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, দেশনেত্রী বেগম khaleda জিয়ার যে বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, আপনারা সকলের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিটি কর্মসূচি যথাযথভাবে পালন করেছেন। তাই আজ এখানে উপস্থিত সকল কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দকে জানাই আমি সশ্রদ্ধ সালাম এবং লাল স্যালুট। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আজকের এই কাউন্সিলের মাধ্যমে যশোর জেলা bnp আগামী দিনের জন্য একটি নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে। যেই নেতৃত্ব এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যশোর জেলা সংসদ যেভাবে অঙ্গ এবং সহযোগী সংগঠনকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথের আন্দোলনে কামিয়াব হয়েছিল, আমি বিশ্বাস করি নতুন নেতৃত্ব একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল শ্রেণী পেশার মানুষকে একতাবদ্ধ করে আগামী দিনের সুষ্ঠু নির্বাচনে বৈতরণীতে জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে কামিয়াব করবে ইনশাআল্লাহ। প্রশ্ন উঠতে পারে, কেন এই নির্বাচনে জয়লাভ করবার জন্য সকল প্রস্তুতি নিতে হবে? কারণ এই দীর্ঘ 16 বছরে ফ্যাসিস্ট বাংলাদেশ সরকারের সমস্ত কাঠামো ধ্বংস করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। সেই কাঠামো মেরামত করতে হবে, সেই কাঠামো সংস্কার করতে হবে এবং সেই মেরামত এবং সংস্কারের রূপরেখা আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতোমধ্যে 31 দফার মাধ্যমে ঘোষণা করেছেন। তাই রাষ্ট্র মেরামত করতে হলে আমাদের দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে। আমি বিশ্বাস করি দীর্ঘ 16 বছর এই যশোরের মানুষ, এই দক্ষিণাঞ্চলের মানুষ, এই বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশের মানুষের সুখে দুঃখে, বাংলাদেশের মানুষের অভাব অভিযোগে, বাংলাদেশের মানুষের সংকট সংগ্রামে একটি রাজনৈতিক দলই নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে ছিল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর তাই জনগণ যদি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থায় তাদের ভোটাধিকার ফেরত পায়, আমরা বিশ্বাস করি জনগণ আমাদের উপরই আস্থা রাখবে ইনশাল্লাহ। এখানে বহু রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছেন যারা যুগপথে আন্দোলনের সাথী ছিলেন। আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জানাতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল আমাদের সহযাত্রী ছিলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দেয়, ইনশাল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সাথীদেরকে সাথে নিয়েই আমরা সরকার গঠন করব। তাই আজ ক্ষুদ্র প্রলোভনে না পড়ে, আজ কোনো বিভ্রান্ত না হয়ে, আজ ঐক্যের যেখানে কোনো বিকল্প নেই সেখানে ঐক্যবদ্ধ শক্তির মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না করে আসুন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের দাবি আবারও উল্লেখ করি এবং দাবি প্রতিষ্ঠা করি। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের বিজয় সুনিশ্চিত। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।